বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি একটা অন্যরকম আলোচনা তোমাদের সামনে করছি। তোমরা সবাই জানো যে তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে এবং আর কয়েকদিন পরেই রয়েছে তোমাদের ফাইনাল পরীক্ষা। তো দেখো, ফাইনাল পরীক্ষার আগে কিছু কিছু বিষয়ের উপর আমাদের একটু বেশি নজর দিয়ে পড়তে হয়। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে বাংলার, যেটা আমাদের সহায়ক পাঠ বা উপন্যাস রয়েছে, সেটা হচ্ছে কোনি। কারণ অত বড় একটা উপন্যাস থেকে তিনটে প্রশ্ন আসবে, দুটো প্রশ্নের উত্তর করতে হবে। ইতিপূর্বে তোমরা জানো যে তোমাদের জন্য আমরা পার্ট ওয়াইজ সাজেশন বের করেছি এবং মূল যে ইম্পর্টেন্ট সাজেশন বা যে কটা প্রশ্ন তোমাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে সে কটাও কিন্তু তোমাদের সামনে বের করেছি। তবে আজ তার থেকে আরও কিছু সিলেক্টেড প্রশ্ন কমিয়ে মাত্র সব মিলে 10টি প্রশ্ন রয়েছে এবং তার থেকে 7টি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, সেই 10টি প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করব। তবে আজকের প্রশ্নগুলো একটা কথা বলে রাখি, আমার নিজস্ব কোনো প্রশ্ন সিলেক্টেড করা নয়। তবে একটা কথা পরিষ্কার বলে রাখি, আমি এর আগে যে সাজেশনগুলো তোমাদের সামনে তুলে ধরেছিলাম বেশিরভাগ কোশ্চেনই সেই প্রশ্নের মধ্যে থেকেই কিন্তু আমরা টেস্ট পরীক্ষাতে পেয়েছি। তো স্বাভাবিকভাবে WBTA, WBHA এবং ABTA এই যে তিনটে টেস্ট পেপার আমাদের হাতের মধ্যে রয়েছে এই মুহূর্তে, এই তিনটে টেস্ট পেপারের জিস্টটুকু নিয়ে একদম বেস্ট যে প্রশ্নগুলো এসেছে বা সবথেকে বেশিবার যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নের সংকলন কোনি থেকে আজ আমি তোমাদের সামনে তুলে ধরছি। তাহলে তোমরা একটা জিনিস পরিষ্কার বুঝতে পারবে যে কোনি থেকে এই মুহূর্তে বিভিন্ন স্কুলের চয়েসে কোন প্রশ্নগুলো টপ লেভেলে রয়েছে, এটা কিন্তু তোমরা প্রথম পরিষ্কার বুঝতে পারবে। এবং যে প্রশ্নগুলো আজ আমি বলছি সেগুলো শুধুমাত্র যে টেস্ট পেপারের বেস্ট কোশ্চেন সেটা কিন্তু নয়। প্রশ্নগুলো দেখলে আমরাও বুঝতে পারছি যে সত্যি যে কটা প্রশ্ন সবথেকে বেশিবার এসেছে সত্যি সে কটা প্রশ্ন খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এই প্রশ্নগুলো তো অবশ্যই অবশ্যই তোমাদের রেডি করে পরীক্ষার হলে যাওয়াটা উচিত। এছাড়াও আমরা এর আগে যে দুটো সাজেশন তোমাদের জন্য দিয়েছিলাম, একটা অধ্যায়ভিত্তিক সাজেশন যেখানে অনেক অনেক রয়েছে, কারণ আমাদের কোনিতে মোট 14টা অংশ আছে, 14টা অংশ থেকে বেছে বেছে স্পেশাল স্পেশাল কোশ্চেনগুলো দিয়েছিলাম, সেই ভিডিওর লিঙ্ক এবং ওভারঅল যে সাজেশন তোমাদের সামনে দিয়েছিলাম তার লিঙ্কও আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যদি কারো মনে হয় যে না টোটাল সাজেশনটাকে আমরা একটু দেখব, তাহলেও তোমরা দেখতে পারো। আর আজ যে 10টি প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি, প্রথম 7টি হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন, যে 7টি সবথেকে বেশিবার এসেছে, তো সেই প্রশ্ন কটা কিন্তু অবশ্যই অবশ্যই পড়ে পরীক্ষার হলে যেও। এটুকু শুধু বলে রাখলাম, কারণ আমাদের দুটো প্রশ্ন লিখতে হবে এবং আশা রাখছি যে 7টা প্রশ্ন বা যে 10টা প্রশ্ন আজ তোমাদের সামনে শেয়ার করছি এর মধ্যে থেকে তোমরা দুটো প্রশ্ন ইজিলি কাউন্ট পাবে, কারণ প্রশ্নগুলো একদম টপ লেভেল কোশ্চেন। তো চলো প্রশ্নগুলো দেখে নিই। আর অবশ্যই বলবো, কোনির প্রশ্ন যখনই লিখবে পার্ট ওয়াইজ লিখবে, আর চরিত্র আসলে অবশ্যই পয়েন্ট করে লিখবে, যেহেতু 5 মার্কের প্রশ্ন 7 থেকে 8টা পয়েন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবে। আর যদি মনে থাকে পাঠ্য বইয়ের মধ্যে বিভিন্ন অংশ কোটেশন আকারে লিখবে। একটা নতুন পেজে লেখাটা শুরু করবে, প্রশ্নের যখন স্টার্টিং করবে উত্তর লেখার, তখন কিন্তু তার সঙ্গে মতিনন্দীর লেখা কোনি উপন্যাসের এই অংশ থেকে উৎকলিত হয়েছে, বা তারপরে মূল যে প্রশ্নপত্র সেই প্রশ্নপত্রের উত্তর লিখবে। পার্ট মার্কিং প্রশ্ন লেখার জন্য আলাদা আলাদা পার্টে উত্তরগুলো করবে, এক্ষেত্রে কিন্তু নম্বরটা সবসময় বেটার হয়। এক্সট্রা পেন বা অতিরিক্ত পেন বা অতিরিক্ত কালি ইচ্ছা করলে ব্যবহার করতেও পারো, আবার নাও করতে পারো। লেখা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে এবং মানে যেটাকে বলা হয় কাটাকুটি, সেই খাতায় কাটাকুটি কিন্তু কম করবে। তাহলে দেখবে কোনিতে কিন্তু 5-এর মধ্যে 5, অর্থাৎ দুটো কোশ্চেনে মোট 10-এর মধ্যে কিন্তু 10 পাওয়া সম্ভব। চলো এবার আমরা দেখে নিই কোনি থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো কি কি রয়েছে। বন্ধুরা, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ আর কয়েকদিন পরেই, তাদের জন্য কিন্তু প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, কেউ কিন্তু কোনো প্রশ্ন বাদ দেবে না। খুব ভালো করে এই প্রশ্নগুলো অবশ্যই রেডি করবে, কারণ বারবার কিন্তু শিক্ষকরা এই প্রশ্নগুলোকে বেছে নিয়েছে। তো চলো প্রশ্নগুলো দেখে নিই। একদম প্রথম যে প্রশ্নটা তোমাদের বলবো সেটা হচ্ছে কোনি উপন্যাসের লীলাবতী, ক্ষিতীশ সিংহ এবং কোনির চরিত্র। দেখো, আমরা যে মূল টেস্ট পেপারগুলো দেখেছি বা যে টেস্ট পেপারগুলো আমরা ঘেটেছি তাতে করে কিন্তু এই লীলাবতী চরিত্রটা 22টা প্রশ্নে আমরা পেয়েছি, অর্থাৎ এবছর কিন্তু লীলাবতী চরিত্রটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। ক্ষিতীশ সিংহ চরিত্রটা কিন্তু আমরা 18 জায়গাতে পেয়েছি, আবার কোনির চরিত্রটাও কিন্তু আমরা 14টা জায়গাতে পেয়েছি বা 14টা প্রশ্নে পেয়েছি বা 14টা স্কুলের প্রশ্নে পেয়েছি। তো সেই জায়গা দাঁড়িয়ে কিন্তু লীলাবতী, ক্ষিতীশ সিংহ এবং কোনির চরিত্র, এই তিনটে চরিত্র কিন্তু তোমাদের খুব ভালো করে পড়তেই হবে এবং পয়েন্ট আউট করে পড়তে হবে। 8-10টা পয়েন্টে উত্তর করার চেষ্টা করবে, না হলে কিন্তু খুবই সমস্যা এবং না হলে কিন্তু নম্বরটাও কম উঠবে, যেটা আমি তোমাদের বললাম। নেক্সট যে প্রশ্নটা আমি তোমাদের বলবো সেটা হচ্ছে, দেখো জুপিটার ক্লাবে ক্ষিতীশ সিংহ এর বিরুদ্ধে আনা অভিযোগগুলো কী ছিল, এগুলোর উত্তরে ক্ষিতীশ সিংহ এর বক্তব্য কী ছিল তা সংক্ষেপে আলোচনা করো। অর্থাৎ দ্বিতীয় যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে সেটা দেখো, জুপিটার ক্লাবে ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে আনা অভিযোগ কী এবং এর উত্তরে ক্ষিতীশ সিংহের বক্তব্য কী ছিল। এই প্রশ্নটা কিন্তু বলতে গেলে এবছর টেস্ট পেপারে সবচেয়ে সবচেয়ে বেশিবার কিন্তু এই প্রশ্নটা এসেছে চরিত্রের পরে, ঠিক আছে। নেক্সট, না ওরা জুপিটারের শত্রু, ওরা কারা, ওরা কেন জুপিটারের শত্রু, প্রসঙ্গটি লেখো। পরবর্তী প্রশ্ন, স্টেট চ্যাম্পিয়নশিপে কোনির বিরুদ্ধে যে চক্রান্ত হয়েছিল তার বিবরণ দাও। এবং 5 নম্বর প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক কথাটা কে ভেবেছে, কথাটির তাৎপর্য লেখো। এই 5 নম্বর প্রশ্নটা প্রচুরবার এসছে, প্রচুরবার, মানে যা বলার অপেক্ষা রাখে না। নেক্সট আমরা যে প্রশ্নটা বলবো, ক্ষিতীশ সিংহ কোনিকে সাঁতারে চ্যাম্পিয়ন করার জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন তার পরিচয় দাও। আবারও বলছি প্রশ্নটা, ক্ষিতীশ সিংহ কোনিকে সাঁতারে চ্যাম্পিয়ন করার জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন তার পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে, কোনির কোন কথার পরিপ্রেক্ষিতে এ কথা বলা হয়েছে, তার আসল লজ্জা ও আসল গর্ব জলে বলার কারণ কি?
এই 7টা প্রশ্ন আর 8 নম্বর প্রশ্নটাও দেখে রাখবে, সেটা হচ্ছে অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা লেখো। দেখো মোট প্রায় 50টির ওপরে প্রশ্ন আমরা সিলেক্ট করে তার ভেতরে এই যে প্রথম যে 8টা প্রশ্ন বলছি, এই 8টা প্রশ্ন সবচেয়ে বেশিবার টেস্ট পেপারে এসেছে, সবচেয়ে বেশিবার এই 8টা প্রশ্ন রিপিটেশন হয়েছে বিভিন্ন স্কুলের প্রশ্নে। একদম ঠিক সেই প্রশ্নগুলোই তোমাদের সামনে তুলে ধরছি। এতে করে তোমরা একটা জিনিস বুঝতে পারছো যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন কোনগুলো রয়েছে, আর তার সঙ্গে আমরা যে সাজেশনটা দিয়েছিলাম তার সঙ্গেও তোমরা মিলিয়ে দেখবে প্রায় পরপর সমস্ত প্রশ্নগুলোই কিন্তু একই রয়েছে, দুই একটা প্রশ্ন একটু এদিক ওদিক হয়েছে। তো যাই হোক, তারপরের প্রশ্ন যেটা একটুখানি ডাউন ফর্মে রয়েছে বা তবুও প্রচুর স্কুলে এসছে, সেটা হচ্ছে বুকের মধ্যে প্রচণ্ড একটা মোচড় সে অনুভব করলো, চিকচিক করে উঠল চোখ দুটো, কার সম্পর্কে কথা বলা হয়েছে, কেন তার এই অবস্থা, ঠিক আছে। এবং লাস্ট কোশ্চেন, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, কে কাকে এ কথা বলেছে, কার সম্পর্কে এ কথা, কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। তাহলে দেখো মোট আমি তোমাদের পরিষ্কার বলে দিচ্ছি, মোট 10টি প্রশ্ন আমি তোমাদের সামনে শেয়ার করলাম। এর মধ্যে প্রথম যে 8টি প্রশ্ন রয়েছে সবচেয়ে বেশিবার কিন্তু টেস্ট পেপার এসেছে, একটা টেস্ট পেপার নয় একাধিক টেস্ট পেপারের কথা কিন্তু আমি এখানে বলছি, কারণ আমরা অনেকগুলো টেস্ট পেপার ঘেটে কিন্তু এই সিলেক্টেড কোশ্চেন রেডি করে তোমাদের সামনে তুলে ধরলাম, যাতে করে তোমরা এই প্রশ্নগুলোকে খুব বেশি গুরুত্ব সহকারে পড়তে পারো এবং পরীক্ষার হলে যে দুটো প্রশ্ন আমাদের কোনি থেকে লিখতে হয় তোমরা যাতে সেটা খুব ভালোভাবে লিখতে পারো। এটার উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিও তোমাদের সামনে পরিষ্কার করে তুলে ধরা। তো যাই হোক, এই আলোচনা তোমাদের সামনে করলাম। তোমরা শুধু কমেন্টে জানিও এই 10টা প্রশ্নের মধ্যে তোমাদের স্কুলে কটা প্রশ্ন কমন এসেছিল, তাহলেই আমরা পরিষ্কার বুঝতে পারবো বা অন্যরাও বুঝতে পারবে যে আমাদের ভাবনা চিন্তা কতটা সার্থক। এই বলে শেষ করলাম। ভালো থেকো, ধন্যবাদ।